নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে দুপুরের মেনু। তো এটা এখন আমি প্রথমে কেটেছি বরবটি, এটা কিছুটা সেদ্ধ করব আর কিছুটা আমি ভেজে নেব। আর বাকি রান্নাগুলো আমি ধীরে ধীরে আপনাদের দেখাবো, কারণ একসাথে অতটা কাটা হয়নি। তো প্রথমে আমি সেদ্ধ বসিয়ে দেবো, একদিকে বসিয়ে দেবো ভাজা। প্রথমে আমি বরবটি ভাজা বসিয়ে দেবো, দিয়ে দেবো জিরে ফোড়ন। এখানে কিছুটা ভাজা আমি দিয়ে কিছুটা বরবটি এখানে দিয়ে দিলাম, আর কিছুটা আমি সেদ্ধ করে নেব, বানাবো ভর্তা। এখানে জল দিলাম। তবে এটা হলো কুকার, কুকারের মধ্যে আমি ঢাকনা লাগাবো না, বিনা ঢাকনায় কিন্তু সেদ্ধ করব। দিয়ে দেবো সামান্য নুন। আর এরপরে বরবটিগুলোর মধ্যে দিয়ে দিলাম একটা কভার। কিছুক্ষণ পর ফিরে এলাম, তো দেখলাম বরবটিগুলো একদম রান্না হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে আমি নামিয়ে নেব। এটা রুটির সাথে খেতেও ভালো লাগবে এবং ভাতের সাথেও ভালো লাগে। এটা হয়ে গেল, এটাকে সরিয়ে রাখি। ভেজে নেবো একটু করলা। করলা আছে আর পেঁয়াজ আছে। খুব সামান্য দেবো তেল। এরপরে করলাগুলো দিয়ে দেবো, করলা আর পেঁয়াজ। তা আমি একটু কম তেলেই রান্না করছি, আপনারা চাইলে আপনাদের মতন তেল দিতে পারেন। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। দিয়ে ভালো করে একটু মিলিয়ে নেব। দিয়ে দেবো একটা কভার। এরপরে দেখুন বরবটিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে এগুলোকে আলাদা করে নেব। আর এইখানে কিছুগুলো দিয়ে দেবো করলা। করলা সেদ্ধ করব। এই সেদ্ধ করলাটা কিন্তু আমার, আমি ভাজা একটু খুব একটা পছন্দ করি না, সেদ্ধটাই বেশি পছন্দ লাগে। তো এই বরবটিটা ভীষণ গরম, একটু পরে মাখবো। আর এখানে কেটে নিয়েছি পটল আর আলু, একখানা আলু আছে আর বাদ বাকি আছে পটল। তবে আপনারা চাইলে বেশি আলু দিতে পারেন, তো আমাদের বাড়িতে আলুটা পছন্দ করে না বলে আলুটা কম দিলাম। আর এটা পটল আর আলুর জন্যে আমি একটু পেঁয়াজ আর টমেটো দেখুন পিষে নিয়েছি। আর এরপরে দেখা যাক করলাটা। তো দিয়ে দেবো একটু ম্যাগি মশলা। যা ম্যাগি মশলা শেষ, কালকে ঘুগনি বানিয়েছিলাম, তার মধ্যে একটু দিয়েছিলাম। তো এটা ঘুগনির মধ্যে দিলে খেতে ভীষণ ভালো লাগে। তা আমি ভাবলাম করলার মধ্যেও একটু দেবো, দেখলাম যা প্যাকেটটাই শেষ হয়ে গেল। দিয়ে নুনটা একটু কম মনে হচ্ছিলো, তাই একটু আবার নুন দিয়ে দিলাম। করলা ভাজাটা আমার একদম রেডি হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব।
করলা ভাজা আমি একটু নরম নরম করে করেছি, একদম খটখটে ভাজাটা করিনি। এটাও আমার হয়ে গেল। এরপরে করে নেব পটল আর আলু। এইখানে দিয়ে দেবো খুব সামান্য তেল, তবে আমি খুব কম তেল দিয়েই রান্না করছি। এক এক পরিবারে এক এক রকম তো, আপনারা চাইলে একটু বেশি তেল দিয়ে করতেই পারেন। দিয়ে দেবো অল্প সামান্য মেথি। আমি মেথি পটল বানাবো, তবে মেথিটা খুব বেশি জলানো যাবে না, তাহলে তেতো তেতো হয়ে যাবে। সেই জন্যেই আমি পটল আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো নুন আর হলুদ, দিয়ে একটুখানি ভেজে নেব। আর এইখানে আছে চারখানা মাছ। এই মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। আর দিয়ে দেবো অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো করে মিলিয়ে নেব। এগুলো আমি একটু ফ্রাই করব, একদম তন্দুরি ফ্রাই যেটাকে বলে না, সেই রকম। খুব কম তেল দিয়েছি। এটা আমার মাছ ভাজারই কড়াই, বেশিরভাগ আমি এর মধ্যে মাছই ভাজি। এরপরে দেখুন যে টমেটোটা আমি পিষেছিলাম, টমেটো পেঁয়াজ, এখানে 3 চামচের মতন দিয়ে দেবো। দিয়ে ভালো করে একদম কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা। ভালো করে আরও কষিয়ে নেব। তো এটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এই যে দেখছেন নিচ থেকে লেগে লেগে আসছে, কম তেল দিয়েছি না, ওই জন্যে লেগে লেগে আসছে। দিয়ে দিলাম সামান্য জল, খুব বেশি জল দেব না। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দেবো একটু গরম মশলা। ব্যাস, এরপরে মাছগুলো একটু দেখে নিই। তো মাছগুলো দেখলাম একদম ভাজা ভাজা হয়ে এসছে। এইরকম কম তেলে মাছ ভাজবেন, একটু পোড়া পোড়া, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। এটা একটু পাল্টে দিলাম। আর আমাদের ঘরে সবাই এইরকম মাছ ভাজাটাই পছন্দ করে। তবে মাছ ভাজাটা আমার এখন রেডি হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেব। খুব ভালো লাগে এরকম করে দেখুন। মাছ ভাজা তো রেডি হয়ে গেছে। এরপরে আমি বরবটি যেটা ছিল সেটাকে এর মধ্যে একটু ভেজে নেব। 4টে লঙ্কা আমি একটু দিয়ে দিলাম, হাতে করে একটু চটকে নেব। তবে এইটা আমার ভীষণ প্রিয়, ওই জন্যে বানালাম। আপনার বাড়িতে যদি কোনো রকম গেস্ট আসে আর অল্প তরকারি থাকে, তো একটা সবজি দিয়েই কিন্তু দুটো তিনটে মেনু আপনি করে দিতে পারবেন এইরকম করে। গেস্টও বুঝতে পারলো না দুটো আলাদা আলাদা রকম, কিন্তু খেতেও ভীষণ ভালো হয়। তো লঙ্কাটা আমি ভালো করে ভেজে নামিয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজ দিয়ে বরবটিটা একটু ভেজে নিলাম। এরপরে লঙ্কাটা একটু নুন দিয়ে চটকে নেবো। বরবটির মধ্যে আর নুন দেবো না, এইখানেই নুন দিয়ে আমি লঙ্কাটা করে নেব। নুন দিয়ে লঙ্কা একটু চটকে নিলে লঙ্কাটা খুব তাড়াতাড়ি মিহি হয়ে যায়।
এখানে যথেষ্ট নুন আছে, সেই জন্য আর নুন এখানে দেব না, খালি দেব হলুদ। এরপরে আমি লঙ্কা নুনটা দিয়ে দিলাম এখানে, দিয়ে ভালো করে আরেকটু ভেজে নেবো। এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে এটাকেও নামিয়ে নেব। খুব অল্প পরিমাণে হয়েছে, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। এরপরে আমি করলাটা সেদ্ধ করে নিলাম। এই করলাটা কিন্তু আমার, সেই জন্যে এর মধ্যে একটু ভালো করে লঙ্কা দেবো, কেন আমাদের বাড়িতে কেউ লঙ্কা খুব একটা খায় না, আর আমার না তেতো হামেশা একটু সেদ্ধই ভালো লাগে খেতে। তো নুন হলুদ, এই সরি নুন তেল দিয়ে আগে চটকে নেবো, এরপরে দেবো লঙ্কা। তবে লঙ্কাটা একদম চটকাবো না, এমনি হাতে করে টুকরো টুকরো করে নেবো, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। এর আগেও আমি বলেছি যে আমাদের বাড়িতে কেউ খুব একটা ঝাল খায় না, তো আমাকে এইভাবেই ঝাল খেতে হয়। এরপরে আলু পটলটা একটু দেখে নিই, জলটা শুকিয়ে এসছে আর আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আপনাকে দেখাই, দেখছেন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর দেখছেন কত কম তেল দিয়ে বসেছি, খেতে কিন্তু খারাপ হয় না, দারুণ খেতে হয়। এরপরে নামাবার আগে আমি দিয়ে দেবো সামান্য একটু ঘি, 1 চামচের মতন ঘি দিলাম, তাহলে টেস্টটা ভীষণ ভালো আসবে। এরপরে এটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। সব রান্নাগুলো একবার আপনাকে দেখিয়ে দিই। তো কম উপকরণ দিয়ে অনেকগুলো রান্না করে নিতে পারবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করতে একদম ভুলবেন না। এইখানে নিয়ে নিয়েছি ভাত আর নিয়ে নিলাম পটল আলু। এখানে আপনারা চাইলে দুটো পটল রেখে ভাজাও করে দিলে থালাটা বেশ ভরা ভরা লাগবে। আর এটা দিয়ে দিলাম করলা। এইখানে এই দিকে দেবো বরবটি, কেন করলাটা সবার আগে খাবে। আর আমি সেদ্ধ দেবো না, কেন একই জিনিস দুটো খেতে ভালো লাগবে না।
আজকে আমার দুপুরের লাঞ্চ থালি, মানে ঘরের সব উপকরণ দিয়ে দেখুন কি সুন্দর একটা তৈরি হয়ে গেল। ভাবছি একটা হোটেল খুলব, আপনারা সবাই আসবেন। এই হলো আমার লাঞ্চ থালি। ভাতটা খুলতে ভুলেই গেছিলাম, এই যে ভাত।
তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভাত খান কম, সবজি খান বেশি, অনেক সুস্থ থাকবেন। প্রোটিনও মানুষের দরকার, সেই জন্যে দুইখানা মাছ আর বাকি সব গ্রিন সবজি আছে। তবে আমি এখানে করলা ভাত এটা দিলাম না, মানে সেদ্ধটা, কেন ভাজা দিয়েছি, সেই জন্যে দুটো এক জিনিস খাওয়া ঠিক লাগবে না। আর আজকে আমি করেছি একদম ডাল সেদ্ধ, কোনো রকম ফোড়ন দিইনি। তো চলুন বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন নতুন রেসিপি আনতেও আমার ভালো লাগবে, দেখাতেও ভালো লাগবে। Bye bye.